আচ্ছা, প্রথমে কম্পিউটার অন করার সময় কি করতে হয়?
সুইচ বাটন টিপতে হবে।
কি করতে হবে?
সুইচ টিপতে হবে।
সুইচ চালু করতে হবে।
সুইচ চালু করতে হবে। তো করো, সুইচ চালু করো। সুইচ চালু, এখানে সুইচ চালু করলে, তাই না? সুইচ চালু করার পরে কি আসলো এখানে আসবে। দাঁড়াও, আস্তে আস্তে কাজ করো। রানার সাইড দাও, একজন একজন করে শেখো।
সোজা সোজা।
আচ্ছা, এবার আমাদের এরপরে লাইন পেয়েছে তো, তাই না? বোঝা গেল লাইন পেয়েছে। লাইন চালু করার পরে এবার কি করতে হবে বলো তো?
এই যে এখানে ওটার নাম Power button.
এখানে ওই বাটনটার নাম কি? পাওয়ার বাটন। কি বলা হয়? পাওয়ার বাটনে তাহলে একবার কি করতে হবে?
টিপ দিতে হবে।
দাও, একবার টিপ দাও। টিপ দিলে দেখো ওখানে আলো জ্বলেছে, ঠিক আছে?
জি।
ওই জায়গায় আলো জ্বলেছে, ওই কোনাটায়। হ্যাঁ, একটা লাল আলো আর একটা সবুজ আলো।
সবুজ।
এই আলোটা জ্বললে এবার কি হলো? কিছুক্ষণ আমাদের কি করতে হবে? অপেক্ষা করতে হবে।
অপেক্ষা করতে হবে।
অপেক্ষা করলে এখানে লাইন আসবে। এবার এই যে ঘুরবে, এটা স্টার্টিং বাটন, কি করে?
জি,
স্টার্ট।
স্টার্টিং বাটন।
রেডি হচ্ছে, কম্পিউটার রেডি হচ্ছে।
রেডি।
এবার আমাদের কিছুক্ষণ অপেক্ষা করতে হবে।
এই নড়াছে।
শব্দ করে না। আচ্ছা, এবার আমাদের কি হলো? কম্পিউটার অন হয়েছে।
অন হয়ে
অন হয়েছে, কম্পিউটারটা আমাদের অন হয়েছে।
জি।
আচ্ছা, এবার বিভিন্ন কিছু দেখা যাচ্ছে, তাই না?
জি।
ছবি ক্লিয়ার আসছে না কেন ডেস্কটপে?
জুম করা।
জুম করা বলে তো নাই, জুম করা নেই। আচ্ছা, এবার আমাদের কম্পিউটারটা কি করলাম আমরা আজকে? অন করলাম। কি করলাম?
জি, অন করলাম।
অন।
অন করা শিখলাম। এইটার নাম কি? যেটা ধরে আসো এটার নাম কি?
Mouse.
Mouse.
Mouse. ওটার নাম কি?
Mouse.
Mouse.
আর সামনের যে অনেকগুলো বোতাম আছে ওটার নাম কি?
Keyboard.
Keyboard.
Keyboard. আচ্ছা, এখন আমরা রিফ্রেশ করব কিভাবে বলো তো? হাতের কোন আঙুলটা ধরবো? মাউসটা কিভাবে ধরবো? দুই আঙুল এভাবে ধরবো, তাই না? লেফট বাটন কোনটা? লেফট বাটনের হাত কোনটা তোমাদের? কোনটা? দুটো আঙুল না একটা?
এটা এটা এটা
এটাকে কি বাটন বলা হয়?
left right right
এটা রাইট বলা হয়। এটা কি?
Right.
আর এটাকে Left.
left.
তাহলে এখন রিফ্রেশ করা শিখেছি আমরা। প্রথমে কি শিখেছি? রিফ্রেশ করতে হলে কীভাবে করতে হয়? হ্যাঁ, ওখানে কি একটা অপশন আসলো, তাই না? ভিডিওতে কি 3 নম্বরে রিফ্রেশ লেখা একটা বাটন আসে, তাই না?
জি।
ওই বাটন আসলে তারপরে আমাদের কি লেফটে চাপতে হবে। চাপো, তাহলে কি হয়ে গেল? আমাদের রিফ্রেশ হয়ে গেল। এবার কম্পিউটারটা অফ করবো কিভাবে বলো তো? কম্পিউটারটা অফ করবো কিভাবে? হ্যাঁ, এবার সুন্দর করে এসেছে। আরেকবার রিফ্রেশ করো তো, আরেকবার রিফ্রেশ করো। রিফ্রেশ আমরা রাইটে একবার ক্লিক করব, করে নিয়ে ওখানে রিফ্রেশ 3 নম্বর একটা অপশন আসবে, ওখানে রিফ্রেশ লেখা আছে। একবার লেফটে ক্লিক করলে কী হয়ে যাবে? এখন রিফ্রেশ হয়ে গেল। এবার কম্পিউটার অফ করবো কীভাবে আমরা? কারসারটা আস্তে আস্তে নিয়ে ওই কোনার একটা বাটন আছে, কিসে যাব?
কোনার বাটনে
কোনার বাটন আছে। তাহলে কোনার বাটনে গিয়ে কী করবো?
তো লেফটে
হ্যাঁ, লেফটে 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 ক্লিক করলে কি আসলো? ওখানে বিভিন্ন রকম অপশন আসলো। কি কি আসলো ওখানে?
অপশন।
কি কি লেখা আছে? শাটডাউন লেখা আছে, আছে?
জি।
শাটডাউনে ক্লিক করো, করলে কি হবে? কম্পিউটার বন্ধ হয়ে গেল।
বন্ধ হয়ে যাবে।
ঠিক আছে, তাহলে আমরা আজকে কি শিখলাম? কম্পিউটার
অফ করা
অফ করা এবং
অফ করা এবং অন করা,
এবং অন করা।
অন করা।
অন করা এবং অফ করা। আর অফ হতেও কি কিছুক্ষণ সময় লাগে আমাদের, তাই না?
জি।
আচ্ছা, আবার ফের আগামী দিন অন্য ক্লাস শিখবো, হ্যাঁ?
ওইটা।